কিন্তু বুলবুল হেসে বলতেন যে আব্বা আপনি এটা ভুল বলতেছেন, আপনি আমার জানাজা পড়বেন। আলহামদুলিল্লাহ, আসলে বুলবুলের কথাটাই বাস্তব হয়ে গেছে, বুলবুলের জানাজা হুজুর জানাজা পড়েছেন। তো যাই হোক, এখন আমি যে কথাটা বলার উদ্দেশ্যে আপনাদের সামনে হাজির, আমি কালামে কাদিম থেকে ফুরকানে হামিদ থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আসলে বাতিল যাই কিছু করুক না কেন, সত্য এটা সত্য প্রকাশিত হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এটাকে কেউ ঠেকে রাখতে পারবে না। আর হুজুর ছিলেন আল্লাহর ওলি, তিনি তিনি যে আল্লাহর ওলি ছিলেন এটার বাস্তব নজরানা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাংলার জমিন মানুষ দেখতে পাবে। আবার আল্লাহর ওলির এই জবানে যে কথা হয়েছিল, এই বাংলার জমিনে কোরআন সুন্নাহর রাজ কায়েম হবে, মুসলমানরা টুড়ে আর টমরো ইনশাআল্লাহ আল্লাহর ওলির এই জবান তারা দেখতে পাবে ইনশাআল্লাহ। হুজুর কিরকম আল্লাহর ওলি ছিলেন, আমি এখানে যেহেতু সময় স্বল্পতা, পীর হুজুর আছেন, আমাদের বন্ধু মাওলানা তারেক মনোয়ার সাহেব আছেন এখানে, আমি শুধু একটা স্মৃতিচারণ করে শেষ করব, যেহেতু নামাজের সময় মুসল্লি আমার অপেক্ষা করছেন। স্মৃতিচারণটা হলো, হুজুর রয়্যাল গেস্ট দুবাই থেকে আসতেছেন, আমি আর বুলবুল আমরা দুজনে গেলাম মদিনা শরীফ। হুজুর বললেন তো তোমরা দুইজন মদিনায় আসো। হুজুর আসলেন মদিনায়, আল মদিনাতুল মানাজিরি ওই হোটেলে উঠলাম। হুজুরের ওখানে দেখাশোনার দায় দায়িত্ব হলো মুর্তজা, অর্থাৎ শাহ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি বাইতুল শরীফ পীর সাহেব হুজুরের জামাতা মুর্তজা ভাই হলো দায়িত্বে, উনি তাকে হুজুরকে আব্বা ডাকতেন। তো আমরা ওই হোটেলে উঠলাম, উঠার পরে তো আমরা ওই রাতে একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম সেরে আমরা মক্কা শরীফ আসলাম। মক্কাতে এসে যে হোটেলে উঠলাম, হুজুর আমারে বললো যে নাসিরি, আমরা বোধহয় রাতে উমরাটা সারাইলে ভালো হয়। তো রাতে উমরা হুজুরের সাথে একসাথে উমরাটা সারাইলাম। উমরা সারানোর পরে যেহেতু জুমা রাত, জুমা রাত্রি, সকালবেলা ফজরের নামাজের পর আমরা ঘুমাই গেলাম। পরের দিন শুক্রবার, শুক্রবারে হুজুর দশটার দিকে উঠে আমাদেরকে ডাকতেছেন, আমারে ডাকতেছেন বুলবুল, কে বুলবুল না, তোমরা এখনো ঘুমাচ্ছ? আমার পরে ফিরছে, তোমরা দশটা বেজে গেল, আজকে কোন দিন এভাবে ঘুমাইতেছো তোমরা, আজকে শুক্রবার, আহা কি হয়ে গেল। তাড়াতাড়ি ছুটলাম। বুলবুলের শরীরটা একটু খারাপ ছিল, বললো যে দোস্ত আমি তো যেতে পারবো না, আব্বার সাথে তুমি যাও। তো গেলাম হুজুরের সাথে, যেখানে সাই করে, যেখানে সাই হয় ওই জায়গায় যায়, ওই গাজা রোড ওই দিক দিয়ে আমরা যেখানে বসলাম, হুজুর হেলান দিয়ে একটু বসলেন ওখানে। ওখানে সাফা মারওয়ার পাহাড়ে সাই করে লোকেরা সুতা উঠতেছে। আমারে বললো যে টিস্যু আছে? আমি খালুজান টিস্যু আছে, দিলাম, টিস্যু নিয়ে ধরলো। তো বললো যে আহারে, এমন এক জায়গায় বসলাম, কোরআনও নাই, আল্লাহর ঘরও দেখতে পাবো না। আহা, কোন জায়গায় বসলাম নাসিরি, আল্লাহ কি আর এটা কি হলো আজকে শুক্রবার, এমন একদিন এমন একটা ঘুম দিলাম তোমরা, আমিও টের পাইলাম না। তো আফসোস করতেছে।
মানে এখন কোরআনটা তেলাওয়াত করতে পারলে উনি খুব শান্তি পাবেন, এরকম একটা ভাব ওনার মনের ভিতরে। আল্লাহর কসম আমি বাস্তব দেখলাম, এই কথা বলার সঙ্গে সঙ্গে সুদর্শন এক লম্বা এহরামের কাপড় পরা খুব সুন্দর একদম এসে একটা কোরআন ওনার হাতে তুলে দিলেন। জোরে বলি আল্লাহ। আমি তখন আমি একটু একটু ই করে বললাম, যোগ করে বললাম যে খালু কোরআন শরীফ চাইলে কোরআন পেয়ে গেলেন আপনি, তো চুপটা করে তসবিহ তাহলিল করে একটু লম্বা সময় কোরআনটা তেলাওয়াত করি। প্রায় দেড় ঘন্টা নামাজের কায়দায় বসে, নামাজের কায়দায় ওখানে এইভাবে বসে তেলাওয়াত করলেন। এখন আমারে বলতেছে যে যাক কোরআন তো পাইলাম, রাখার তো জায়গা নাই এখানে, কারণ সাইজ এখানে করে হাজী সাহেবেরা দেখেছেন ওই জায়গায় কিন্তু কোরআন শরীফ রাখার কোনো ব্যবস্থা নাই, কারণ কোথায় রাখবে এই কোরআন, এটা তো রেখে নামাজও পড়া যাবে না। এই কথা বলা মাত্রই আরেকটা লোক সাই করতেছে, সে আরেক লম্বা সুদর্শন আস্তে করে হুজুরের হাত থেকে কোরআনটা নিয়ে হাটে চলে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা, তা আল্লাহ তাআলা তাদের জবানের ভিতরে, চোখের ভিতরে, হাতের ভিতরে হাদিস শরীফ আসছে, আল্লাহর ওলির জবান আল্লাহর জবান হয়ে যায়, তার কান আল্লাহর কান হয়ে যায়, তার কদম আল্লাহর কদম হয়ে যায়, তার চক্ষু আল্লাহর চক্ষু হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। যেটা বলে সেটাই হয়ে যায়। তিনি একটা কথা বলেছেন, সময় আসবে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। এতটুকু পাওয়ার আল্লাহ তাআলা তাদেরকে দিছেন। আমরা এখানে আসছি ওলি যে সমস্ত কাজ করে গেছেন এই বাকি কাজগুলো শেষ করার জন্য। উনি তো আসছেন, উনি দীর্ঘ তেরো বছর যাবৎ তিনি জেলে বন্দী ছিলেন। উনি কিন্তু আল্লাহর মেহমান হিসাবে আল্লাহ তাআলার রেজামন্দি তিনি হাসিল করেছেন। আমরা হুজুরকে পাই নাই, আমরা হুজুরকে তেরো বছর তার সহচর্য পাই নাই, তার সাথে আমাদের অনেক সুযোগ সুবিধা কথা বলার দরকার ছিল, সেটা আমরা বঞ্চিত হয়েছি, কিন্তু হুজুর বঞ্চিত হন নাই। হুজুরের কিন্তু ইচ্ছা ছিল, হুজুরের সবসময় শহীদি তামান্না, হুজুরের শাহাদাতের তামান্না ইচ্ছা ছিল। আল্লাহ তাআলা হুজুরকে ওই অবস্থাতেই শাহাদাতের দারজা নসিব করেছেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। হুজুর শহীদ হিসাবে গেছেন। এখন আমাদের করণীয় কি, আমরা কি করতে আসছি, এখানে আসছি কেন? আমরা এখানে আসছি কোনো রুসুমাত না, আমরা আসছি হুজুর যে সমস্ত কথা বলে গেছেন, উনি তো কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলছেন? আপনারা দেখছেন, আমি গেটে দেখলাম যে হুজুরের যে ওসিয়তনামাটা লেখা আছে গেটে, কিন্তু দেখছেন কবরের ব্যাপারে হুজুর যে এই ওসিয়তনামাটা লেখা আছে, এত বড় একজন আলেম, এত বড় দ্বীনের একজন দায়ী, দ্বীনের একজন রাই, দ্বীনের রাহরাম, এত বড় মুফাসসির, তিনি একদম আল্লাহ কিভাবে চিরনিদ্রায় শায়িত রাখছেন, জান্নাতি মেহমান হিসেবে শুয়ে আছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হুজুরের কবরখানাকে জান্নাতের টুকরা দিয়া, জান্নাতের নূর দিয়ে আল্লাহ যেন মনোয়ার করে দেন।
আমরা যারা তার, আমরা তারা যারা মুহিব্বি, আমরা তাকে যারা মহব্বত করি কলিজা দিয়া, আমাদের মহব্বতের কারণে হুজুর কোরআনের রাজ কায়েম করার জন্য স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন যেন বাস্তবে রূপ নেয়। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমি শেষ দিকে আপনাদেরকে শুধু বলবো, পিরোজপুরবাসী, আমার দুটো ভাই, আমি কিন্তু কলিজা দিয়ে ভালোবাসি, যেহেতু বুলবুল আমার বন্ধু, এখানে আমার আরেক বন্ধু যে আল্লামা তারেক মনোয়ার, আমি কলিজা দিয়ে ভালোবাসি, যেহেতু আমাদের বন্ধু, আমরা প্রায় সময় সময় এই দুটা ভাই এখানে আছে। আসলে একটা মৃত ব্যক্তি দুনিয়া থেকে চলে গেলে রাসূলুল্লাহ বলছেন, যখন মৃত ব্যক্তি চলে যায় তিনটা জিনিস চালু থাকে। তিনটা জিনিস, কয়টা জিনিস? তিনটা জিনিস। এক নম্বর হলো ওয়ালাদান সালেহা, নেক সন্তান যদি রেখে যায়, আলহামদুলিল্লাহ হুজুর কিন্তু বঞ্চিত হন নাই, নেক সন্তান রেখে গেছে, ঠিক কিনা বলেন? সদকায়ে জারিয়া, এমন এলেম, এমন বয়ান, এমন বক্তৃতা যেটার দ্বারা মানুষ উপকৃত হবে, এমন লিখনি রেখে গেছেন যেটার দ্বারা মানুষ কিয়ামত পর্যন্ত উপকৃত হবে ইনশাআল্লাহ। হচ্ছে তো সদকায়ে জারিয়াটা হচ্ছে তো। এরপরে মসজিদ করে গেছেন, আল মসজিদু বাইতুল্লাহ, আল্লাহর ঘর করে গেছেন এখানে। এরপর মাদ্রাসা করে গেছেন, দারুল কুরআন সিদ্দিকিয়া মাদ্রাসা, আমি গেছি, একটা মাদ্রাসা করে গেছে সদকায়ে জারিয়া। হুজুর কোনোটাতে হুজুর বঞ্চিত হন না, আল্লাহ বঞ্চিত রাখেন না ওনাকে। এই তিনটা জিনিস চালু আছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বলবো, আপনারা সৌভাগ্যবান, আপনারা বড় ভাগ্যবান, আল্লামা সাঈদী সাহেবের এরিয়ায় আপনারা জন্মগ্রহণ করাতে হুজুরের মতো এরকম। আজকে আমি তো বলবো, আজকে ঘোষণা দিচ্ছি, আমাদের কথা, আমাদের উঠা, আমাদের চলাফেরা, আমাদের সব কিছু থাকবে স্পষ্ট। হুজুর যেরকম হুঙ্কার দিয়ে কথা বলে গেছেন, আমরা সেরকম হুঙ্কার দিয়ে কথা বলবো।